হ্যালো গায়েস, আসসালামু আলাইকুম। আজকে বহুদিন পরে এই যে দেখতেছেন, আজকে আমরা তিন বন্ধু একখান হইছি। আপনার অনেক দূরাত আইছি পানি দেখার জন্য, নতুন পানি আইছে তো পানি দেখবার জন্য আইছি। এই যে আজকে বহুদিন পরে আমরা এই তিন বন্ধু, এই যে হইছে আমার এক বন্ধু মোহাম্মদ কায়ের ইসলাম, কায়ের ভাই, আর পিছনে আছে আরেকজন আমার সেলিব্রিটি বন্ধু। হ্যাঁ, এই যে দেখতেছেন, এই আমার এই বাইকে কিন্তু আপনারা অনেকেই ইউটিউবে, ফেসবুকে বা টিকটকে অনেকেই দেখে থাকেন, অনেকে মনে হয় চিনেন, কিন্তু আসলেও আমার এই বন্ধু অনেক ভালো মানুষ, অনেক দক্ষতা।
ঠিক আছে।
তে আজকে আমরা যাইতেছি, এই যে সামনে একটা ব্রিজ দেখবেন, কিছুক্ষণ পরে যাওয়ার পরে একটা ব্রিজ পড়বো। এই ব্রিজ আমরা
আচ্ছা, পানিটা কিরকম লাগতেছে?
আরে সেই, আরে বিশাল বন্যার পানি,
চারিখানটা পানিটা সেই না? আরে কইতে একেবারে আনন্দে সেই মনটা ভরে যাইতেছে প্রাকৃতি দেখিয়া, যে সুন্দর পরিবেশ।
হ্যাঁ, এই যে ভাই দেখতেছেন, এই যে এটা একটা এই ফাই রুট ধরতে গেলে এই রুটে সবসময় গাড়ি চলাচল করে। আমরা রোডের কানে দিয়ে যাইতেছি।
আমরা কোন জায়গায় আইছি এটা একটু কয়ে দেও।
এখন আমরা বর্তমানে আছি এই দোস্ত, এটা কি?
পাইপাখালি ব্রিজ।
হ্যাঁ, এই পাইপাখালি চৌরাস্তা যাকে বলা হয়। হ্যাঁ
ময়মনসিংহ ফুলপুর তারাকান্দার এদিকে।
হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহ ফুলপুর তারাকান্দা। এই যে প্রায় আমরা ব্রিজের কাছে চলে আসছি। এই যে গাড়ি যাইতেছে, এই যে আমাদের, হ্যাঁ, এই যে ব্রিজটা, এই যে আপনাদের এই যে চারটা ঘুরে ঘুরে দেখতেছেন, এই যে দেখতেছেন, এই যে বিশাল পানি।
দেও, সাইডটা একটু ঘুরে দেও।
এই যে আমরা এই পানি দেখবার লাগে অনেক কষ্ট করে অনেক দূর থেকে আইছি।
দেও, দেও, বিশাল পানি।
এই যে দেখেন বিশাল পানি, এই পানি দেখবার লাগে আমরা আইছি।
নদীতে নতুন পানি হয়েছে, তাই আমরা ঘুরবার আসছি।
হ্যাঁ, এই যে
আমরা আইছি তারাকান্দা, ডাকুয়া, চন্দ্রপুর, পাবিয়াখালী বাজার। যদি আপনারা ঘুরতে আসেন অবশ্যই লোকেশন দিয়ে দিছি, ঘুরতে আসবেন। একটু প্রাকৃতিটা দেখো ঘুরে।
হ্যাঁ ঠিক আছে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আসবেন, আর দেখবেন আমরা যেরকম আসছি। এই যে আমার আরেক বন্ধু আছে। বন্ধু, আমরা যে ঘুরতে এলাম, হ্যাঁ তোমার সেই কেমন?
হুম, সেই লাগলো, সেই। হ্যাঁ, অনেকদিন পরে আসলাম তো ভালো লাগতেছে।
হ্যাঁ, এই যে অনেকদিন পরে আসলাম তো নিত্য নতুন জায়গায়, মানে আপনাদের মানে আমাদের অনেক ভালোই লাগতেছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, গাঙ্গে নতুন পানি আইছে, আমাদেরও মনে একটা উতাল পাতাল আইছে।
তবে দর্শক ভাইয়েরা, হ্যাঁ হ্যাঁ
হুম
আমরা নতুন পানি দেখতেছি, এনজয় করতেছি, আরো অনেক কিছু আর কি হইতেছে। আমাদের ক্যামেরার সামনে আছে শ্রদ্ধেয় বড় ভাই মিলন ভাই, আর আমার পিছনে আছে চাচা কাইরুল চাচা, অর্থাৎ কায়ের চাচা, ঠিক আছে না?
হুম হুম হুম, হ্যাঁ।
হ্যাঁ,
ইয়ার করবাম আর তেমন কিছু বলার নাই। এরপরেও একটু ঘুরতেছি, তাই একটু বড় ভাইরে কইছি একটা ভিডিও করতো, প্রাকৃতির আমরা দেখাই একটু করে।
এবার
এদিকে, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে।
দর্শক ভাইরা, দর্শক ভাইরা, আপনাদের আর কি আর আনন্দ দেম, আপনাদের সঠিক মনে হয় আনন্দ আমরা তেমন একটা দিতে পারি না, তো যতটুকু দিতে পারি,
আরে সেই পানি দেখছো?
আমাদের জন্য দোয়া করবেন।
ইস, কঠিন একটা সিনারি।
হ্যাঁ।
আগে জানলে এই জায়গাটি ঘুরতাম। আমরা তো বড় কেসে গেছে ভিডিও করি, এ পানিটি দিয়ে তুলতাম। তখন আর কোনদিন আমরা কিছু এলাম নতুন পানি। আচ্ছা কি কও?
হ্যাঁ।
ওই ডাইরেক্ট রাস্তাটা সেই লাগতেছে করে, ওই যে করে চিপা।
আচ্ছা, মানে ঠিক আছে।
এই সিস্টেমে গেছে আর কি, চুক্কা হয়ে গেছে রাস্তাটা।
3.5 মিনিট। 3.5 মিনিট আরো।
আচ্ছা, ঠিক আছে দর্শক ভাইয়েরা, আপনাদের কাছ থেকে বর্তমানে বিদায় নিচ্ছি আমরা তিনজনই। হ্যাঁ, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম।